দাও জোরে ঠেলে দাও, জোরে ঠেলে দাও, জোরে। এই তো, এই তো হবে, একটু, এই তো, এই তো, এই তো, এই তো, একটু চলে আসছে, আমি উঠে গেলাম।
বুঝলো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ঝটপট করে কিন্তু স্বপ্নের তরী নামে নিয়েছি, আর এখন কিন্তু যাচ্ছি আমরা বড় নদীর দিকে, তাই তো জামাই?
একদম।
আর আজকে হবে কিন্তু সেই যে জালটা আমাদের লাস্ট ছিল তৈরি করা বাকি, সেই জালটা কিন্তু আজকে পাতবো, তাই তো?
হ্যাঁ, আজকে মোট তিন গাছ জাল পাতা হবে,
তিন গাছ জাল রয়েছে, এক হচ্ছে কট জাল আর একটা হচ্ছে ওটা কি জাল, লাইলন জাল।
লাইলন জাল।
দু রকমের জাল আছে, তিনটে ছাও করা, সেই তিনটে জাল কিন্তু আজকে আমরা গিয়ে পাতবো নদীতে, তাই তো?
হ্যাঁ,
তো এখন কিন্তু ঝটপট করে বোটটা স্টার্ট দেবো আর দিয়ে কিন্তু বেরিয়ে যাবো বড় নদীর দিকে। তো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে
শুরু করি।
বন্ধুরা বোট স্টার্ট দিয়ে কিন্তু বেরোয় পড়েছি বড় নদীর দিকে। আর জামাই কিন্তু সামনে জাল টালগুলো সব গোছায় নিচ্ছে, তাবু পাচ্ছে, তাবু পাতে এখন কিন্তু জালগুলো গোছায় নিচ্ছে। আমাদের গন্তব্যের জায়গায় গিয়ে তারপর কিন্তু আমরা জাল পাতার কাজ শুরু করে দেবো। চলো সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীতে, আর সামনে কিন্তু দুজনে এদিকে জাল ঠিক করে নিচ্ছে। রাহুলদা, গন্তব্যের দিকে কিন্তু প্রায় প্রায় চলে আসছি, ঝটপট করে ঠিক করো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমাদের প্রায় হয়ে গেছে।
আর একটুখানি সামনের দিকে যাবো, সামনের দিকে গিয়ে কিন্তু আমাদের জাল পাতার কাজ কিন্তু শুরু করে দেবো।
বন্ধুরা, জাল পাততে তো চলে এসেছি অনেকদিন বাদে, আর নতুন জাল জয়েন দিয়ে বড় জাল করা হয়েছে।
একদম।
আর এখন গঙ্গা জল টল দিয়ে নেবো, বাড়িতে এসলো তো জাল। আর আজকে তিন গাছ জাল পাতা হবে।
হ্যাঁ
এটা হচ্ছে লাইলন জাল, আর এই গঙ্গা জল টল দিয়ে নিলাম। মোহন, তাহলে আমি দড়ি বাজি দিয়ে পাতে আসতেছি, বুঝলি তো?
হ্যাঁ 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 ওই গাছটা পাতবা?
তুমি এদিকে চলে আসবা। হ্যাঁ
আচ্ছা দাও, বাঁধ দাও। মা মা গো, মাছ দিও মা, একটু বড় বড় দেখে মাছ দিও কটা, আর বেশি কিছু চাই না মা। বন্ধুরা শুরু করে দিচ্ছি কিন্তু জাল ফেলা। জামাই ঠিকঠাক ভাই তুমি বাইরে দেবো, আমরা ঠিকঠাক ভাই জাল ফেল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও
এই প্রথমটা আমার চলে গেল। মাথার শুধু চাবুরের জন্য বড় বড় মাছ হয়, নতুন জাল, আমার একটু বড় বড় মাছ দিও মা। বন্ধুরা জাল ফেলা কিন্তু আমাদের হয়ে গেছে, এবার কিন্তু গ্রামে ফেলতে হবে।
মোহন, এটা ধরে টানটা ধরো,
হ্যাঁ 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 জামাই দিলাম কিন্তু ফেলে, টান হয়ে গেছে।
বলো। হ্যাঁ দাও।
এই যা মা মা গো, মাছ দিও মা। বন্ধুরা প্রথমবারে জাল তো ফেলা হয়ে গেছে, আর আর দুটো জাল এখনো বাকি রয়েছে, ওই দুটো কিন্তু সামনের দিকে যাবো, সামনের দিকে গিয়ে পাতা শুরু করে দেবো। হয়ে গেছে জামা, এটা ঠিক করা,
হ্যাঁ।
এইটা বান্ধা হলে হয়ে যাবে।
হুম
না না না, ঝটপট করে বান্ধো, বান্ধে জাল ফেলা শুরু করে দিই আবার। হয়ে গেছে?
হুম পাশাপাশি না
হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয়বারের জাল কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি সামনে চলে যাবো, জামাই পিছনে আসবে, আসে মাছ দেবে, আর তারপরে কিন্তু জাল ফেলার কাজ শুরু করে দেবো।
আর কোন দরকার এবার পাশাপাশি দিলে মোহন ভাই দাও,
হ্যাঁ আচ্ছা এই তো দিচ্ছি।
বেশি সামনে আগোবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তাহলে দুজন মিলে জাল ফেলো, আমি নৌকো বাইরে দিচ্ছি।
মোহন এই দাও এই দাও এই দাও,
হ্যাঁ এই তো, আর কটা রয়েছে? হয়ে গেছে?
গেরাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, দাও, দাও, দাও। এই জালটা ঠিকঠাক ভালো করি।
মোহন গেরাই ফেলে দিলাম কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও,
ও বুড়ো মা, বড় বড় মাছ দিয়ে কিন্তু সকালবেলা। যাও উড়ি
একদম। কোন দিকে যাবো এবার?
সামনে চলো।
সামনের দিকে।
হুম
বন্ধুরা দুটো জাল তো আমাদের পাতা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের শেষ, মানে লাস্ট তিন নম্বর জাল। আর এই জালটা এখন গোছাই নিচ্ছি, এটা গোছানো হয়ে গেলে এটা পাতলে আমাদের আজকের কাজ কমপ্লিট, তাই তো ভাই?
হ্যাঁ মোহন, এই জালটা কিন্তু প্রথমে হাতে বোনা হয়েছিল বুঝলে তো, ফার্স্ট।
হ্যাঁ। ও এইটা সেই প্রথম জালটা।
হ্যাঁ
হ্যাঁ নাও গ্রাফি নাও, গ্রাফিটা বাঁধো, হ্যাঁ বাদে এদিকে দিয়ে দাও, ওই তো হয়ে গেছে, দাও দিয়ে দাও। বন্ধুরা তিন নম্বর জাল আমাদের পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর জামাই কিন্তু এই গাছটা, জামাই এই গাছটাতে বাঁধবো তো, এই গাছটাতে বাঁধবে, আর এই গাছটাতে বাঁধতে বাঁধতে কিন্তু বাইরের দিকে চলে যাবো।
হুম হুম এটাই বাঁধা হবে।
না আমি পিছনে চলে যাচ্ছি।
হ্যাঁ যাও,
ও মা মাগো, একটু দেখো মা, হয়েছে?
নিচে দিয়ে দিই।
হ্যাঁ দেখে বাইরে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও, দাও ভাই দাও ভাই দাও ভাই দাও,
দেবো ভাই, বাই দেবো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই দিচ্ছি। তুমি দেখো টান হলে ফেল দেবা,
নাও।
হয়েছে?
হ্যাঁ
দাও। ও
মোহন, তাহলে মাথার সল ছেড়ে দিলাম বুঝলি।
হ্যাঁ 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 দাও দাও দাও।
ও মা, যাও বড় মাছ নিয়ে আসবা।
বন্ধুরা আমাদের তিন গাছ জাল ফেলা তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে যাবো বাড়ির দিকে। ইচ্ছা ছিল যে জাল পাইতে তারপরে চারটার ধরে রাত্রেবেলা বসিয়ে খাওয়া দাওয়ার ইচ্ছা ছিল, তাই তো ভাই?
হ্যাঁ
আর কিন্তু সেটা হচ্ছে না। তার একটাই কারণ, নদীতে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, মানে নদীতে কিছু দেখাই যাচ্ছে না, রাত হলে দেখা যাচ্ছে না ঠিকঠাক, আর যা ঠান্ডা পড়ছে সেই কারণে কিন্তু জাল পাইতে এখন বাড়ি চলে যাবো। এখন কিন্তু বোটটা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু বাড়ির দিকে চলে যাবো। দেখা হবে কিন্তু কাল সকালবেলা, তাই তো?
হ্যাঁ, যাও যাও, স্টার্ট যাও।
চলো এখন বোটটা স্টার্ট দিয়ে নিই। চলো বাড়ির দিকে যাওয়া যাক। বন্ধুরা ঘাটে এসে কিন্তু আমাদের স্বপ্নের তরী বাঁধা হয়ে গেছে, আর এখন কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে। আর দেখা হচ্ছে কিন্তু কাল সকালবেলা ভোর ভোর টাইমে, তাই তো জামাই?
একদম।
ততক্ষণের জন্য সবাইকে টাটা, শুভরাত্রি, শুভ সকাল বন্ধুরা। চলে আসছি কিন্তু কাল রাতে যে জাল পাতা ছিল সেই জাল তুলতি, আর স্বপ্নের তরি সবকিছু খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু স্বপ্নের তরি নামাবো, নামিয়ে নিয়ে কিন্তু চলে যাবো জালের কাছে। জামাই হয়ে গেছে আজকে সব খোলা?
বলো। হ্যাঁ
জামাই স্টার্ট দিয়ে দিলাম কিন্তু।
হুম বলো। হ্যাঁ যাও যাও।
চলো জালের দিকে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি কিন্তু জালের ছোলের কাছে, ওই যে ছোল দেখা যাচ্ছে। না ধরেনি জামাই, গ্রাম চলে আসছে।
হুম, চলো চলো চলো, ধুয়ে ফেলো গ্রামে।
বন্ধুরা গ্রাফে কিন্তু উঠে গেছে, এবার শুধু জাল টানতে আর মাছ ধরতে হবে। দেখা যাক কি হচ্ছে। দাও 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 দাও, ও মাছ দাও মাছ দাও মাছ দাও। না প্রথম জাল উঠে গেছে, একটা মাছ নেই প্রথম জালে। এখনো তো দুটো জাল রয়েছে, দেখা যাক দুটো জালে কি হচ্ছে। না জামাই জাল খোলা হয়ে গেছে, দাও পিছনটাই না। বন্ধুরা প্রথম জাল তো তোলা হয়ে গেছে, এবার যাবো দ্বিতীয় জালের ধারে, গিয়ে দেখা যাক কি হচ্ছে। প্রথমটা তো একটা মাছটা ছিল না। বন্ধুরা চলে আসছি কিন্তু দ্বিতীয় জালের ছোলের ধারে। যাবো একটু সামনে।
না, দ্বিতীয় জালের গ্রাফিও চলে এসেছে। ও মাছ দাও, গ্রাফি তুলতেছি আর শুধু তো জাল তুলতেছি, মাছ তো তুলতে পারতেছি না। না, এতেও কোনো খবর নেই,
মাছ টাছ কি নেই নেই তেমন
বুঝতে পারছি না। একটা মাছ পড়লো না। না, জাল শেষ। চলো আর একটা জাল তো এখনো রয়েছে, তিন নম্বর জাল এখনো রয়েছে, দেখা যাক কি হচ্ছে। বন্ধুরা দুটো জাল তুলেছি, দুটো জালে কোনো মাছ টাছ পাইনি। এবার যাচ্ছি তিন নম্বর জালে, তাই তো?
একদম।
দেখা যাক তিন নম্বর জালে কি হচ্ছে। যদি তিন নম্বর জালে মাছ টাছ না পড়ে তাহলে আর আজকে জাল দেবো না, জাল নিয়ে সব বাড়ি চলে যাবো একদম।
জাল পাতবো না, জাল নিয়ে চলে যাবো।
কারণ নদীতে মাছের সংখ্যা খুবই কম, মাছ নেই বলতে গেলে চলে।
মাছ নেই।
সামনের দিকে আমাদের তিন নম্বর জাল রয়েছে, বোট কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি, এখন তিন নম্বর জালের দিকে যাবো।
মোহন, মাছ তো দুগার জালে হয়নি, তাহলে আবার পাতা হচ্ছে সকালবেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাও পাচ্ছি যাও, দেখা যাক কি হয়।
দেখি কবে মাছ বাঁধে।
একদম
বন্ধুরা দুগার জাল তুলেছে, মাছ পাইনি, আবার কিন্তু নতুন করে জাল পেতে এসেছি। না মোহন ভাই,
হ্যাঁ দেবো দেবো। হ্যাঁ, আরেকটা জাল কি এখন ফেলবা নাকি? না সব কিছু ফেলবা?
সব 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 কটা পাতা হবে।
সব ফেলবা? না,
বলি যা
তো একটা মাছ টাছ দিও, এইরকম করলে কি করে হবে? শুধু কষ্টই করে যাচ্ছি, কেষ্ট পাচ্ছি না। দেখা যাক এক গাছ জাল রয়েছে, কি হচ্ছে লাস্টের জালে গিয়ে। দ্বিতীয় জালটা যে পাতা হচ্ছে, জামাই কিন্তু গাছে কিন্তু দড়িটা বাঁধিয়ে দিচ্ছে। আর হ্যাঁ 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 ভাই,
মোহন ভাই দিও। মোহন গ্রাম উঠে গেছে।
হ্যাঁ চলো এবার মাছ তোলো দেখি। জাল তো শুধু সাদা সাদা ওঠে, মাছ কই?
মোহন ভাই,
কি পড়েছ? মাছের জন্য জাল দেয়া পড়তেছে কাঁকড়া।
তা বন্ধুরা কালকে তো তিন গাছ জাল পাতা হয়েছে, কিন্তু মাছ একটা পাইনি। এই বড় জালটা একটা কাঁকড়া বেঁধে এখানে, দরকার আমাদের মাছের, বেঁধে এসে কাঁকড়া।
সেটাই তো।
মোহন, এই কাঁকড়া এখন কীরকম দাম আছে বলতো?
হুম,
এই কাঁকড়াটা পনেরো টাকা তো আছে এই কাঁকড়াটার দাম।
কত করে দেবে এখন দাম? পনেরো টাকা।
একশো গ্রাম হলে পনেরো টাকা, এবার দেড়শো গ্রাম হলে পনেরো অর্ধেক কত, সাড়ে সাত, তার পঁচিশ টাকা দাম আছে এই কাঁকড়াটার।
হুম,
এক লাখ পঁচিশ হাজার টাকা কুইন্টাল এখন কাঁকড়ার।
রাখো, আবার এই জাল পাততে হবে তো।
হ্যাঁ, এই জালটা পাই দেবো।
হ্যাঁ চলো।
বন্ধুরা শুরু করে দিয়েছি কিন্তু তৃতীয়বারের জাল পাতা, আর সামনে জামাই আর রাহুলদা কিন্তু দুজনে জাল ফেলছে। ওইটা আমরা ফেল দাও, হয়ে গেছে জাল ফেলা।
হ্যাঁ
দাও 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 ফেলো, হ্যাঁ দাও,
দিলাম। হ্যাঁ ভাই, এই লাস্ট চলে ফেললাম।
হ্যাঁ দাও। বন্ধুরা কি বলবো, কালকে রাত্রিবেলা জাল পাতেছি তিন গাছ, দুটো কট জাল আর একটা লাইলন জাল, তাই তো জামাই?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রথম দুটো তো কোনো মাছই পড়লো না, আবার সে দুটো পাতি দিয়ে আসি, পাতি দিয়ে লাস্ট জালের কাছে আসি, লাস্ট জালের কাছে আসি, জাল তুলেছি, একটা শুধু কাঁকড়া পড়েছে। মানে যখন আমরা যেটা ধরতে আসি সেটা ঠিকঠাক পড়ে না। আজকে মাছ ধরতে আসি কাঁকড়া পড়েছে, যখন কাঁকড়া ধরতে আসি তখন কাঁকড়া পড়ে না, মাছ পড়ে তখন। এখন চলে যাবো কিন্তু আমরা বাড়ির দিকে, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু আমরা ভিডিওটা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সাবস্ক্রাইব করে নেবেন,
ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।
আর এই হচ্ছে আজকের কাঁকড়া, কি কাঁকড়া, ফুল পাকা কাঁকড়া।